নমস্কার বন্ধুরা, আজকে প্রায় কদিন পর আমি এই রিডিংটা নিয়ে আসতে পারছি। কয়েকদিন যাবত রিডিংটা আনতেই পারছিলাম না। সমস্ত বন্ধুরা আমাকে বারবার করে মেসেজ করছো, আমাকে হোয়াটসঅ্যাপেও পর্যন্ত তোমরা মেসেজ করছো, বাট আমি কি উত্তর দেবো বুঝতেই পারছি না, কারণ কদিন ধরে এতটাই আমি চাপের মধ্যে ছিলাম যে আমি রিডিংটা এই সময়ে রিডিংটা আনতে পারছিলাম না। তো চলো অ্যাট লাস্ট আজকে নিয়ে চলে এসেছি, বাট অনেকটা লেট। আমি জানি তোমরা হয়তো অনেকে অনেক কিছু লিখবে, এত লেট কেন দিদি, মর্নিং ফিলিংস এত লেট কেন, বাট কী করবো, এত মানে লেট হয়ে যাচ্ছি এই ভেবে ভেবে কদিন ধরে আমি রিডিংটা আনতেই পারিনি। তো আজকে ভাবলাম ঠিক আছে লেট হোক, আমি তবু নিয়ে আসবো, তো সেই জন্যেই আজকে নিয়ে চলে এসেছি এই রিডিংটা। তো চলো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজকে সকালবেলায় কি ফিল করেছে, তার মধ্যে কি চলছে, কি কি ভাবছে তোমাকে নিয়ে, তার দিক থেকে লাভ মেসেজেস কী আছে, সবটা দেখব। তো চলো শুরু করছি। আর বলবো যে এই রিডিং কিন্তু সবার জন্যই 50 to 60%ই ম্যাচ করবে, এর থেকে বেশি না। তো চলো শুরু করব। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ সকালবেলায় মর্নিং ফিলিংস কী ছিল, সে তোমাকে নিয়ে কি ফিল করছে, কি ভাবছে। তোমার ভালোবাসার মানুষের মুখটা মনে করো, মনে করে রিডিংটা দেখো। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি আছে। চলো দেখি। ওরে বাবা, এস অফ কাপস, এত ভালোবাসা, Queen of Wands, Eight of Swords and the King of Swords. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে তোমার জন্য প্রচুর ভালোবাসা, প্রচুর ইমোশন, দেখো প্রচুর ইমোশন অ্যান্ড বাট কোথাও কোথাও তোমাদের মধ্যে কিছু তো একটা ইস্যু চলছে, হয়তো কিছু প্রবলেমস, এইট অফ সোর্ডস এসেছে, কিছু না কিছু প্রবলেমসে তোমাদের সম্পর্কটার মধ্যে একটা ট্রাবল অনুভব করছে তোমার পার্টনার, এবং অনেকটা চুপচাপ, সাইলেন্স। উনি ভাবছেন আমি এখন চুপ থাকবো, আমি এখন কোনো অ্যাকশানও নেব না, আমি এখন কিছু বলবোও না, কিছু না, আমি নিজেকে একটু সাইলেন্স রাখবো। কারণ উনি কোথাও এই সম্পর্কটা কোন দিকে এগোচ্ছে এই নিয়ে একটু ভাবতে চাইছেন, খুব ডিপলি থিঙ্কিং করতে চাইছেন এবং খুব বুঝে শুনে পদক্ষেপ নিতে চাইছেন। কিন্তু ইমোশনে তো ভরপুর, তার মনের মধ্যে তোমার জন্য লাভ ইমোশনে ভরপুর। দেখো Ace of Cups and Page of Swords, উনি কিন্তু তোমাকেই পেতে চাইছে। দেখো পেজ অফ সোর্ডস অ্যান্ড পিছনেও হাই প্রিস্টেস আছে, প্রচণ্ড ইমোশন, প্রচণ্ড ভালোবাসা, কিন্তু কোথাও তবুও এই সম্পর্কের মধ্যে কিছু একটা বাধা তৈরি হয়েছে, কিছু একটা বাধা তৈরি হয়েছে এবং সেই বাধাটা কিন্তু কোনো কোনো থার্ড পার্টি জনিত বাধাও হতে পারে, হওয়ার চান্সেস আছে। ওকে, তো সেই জায়গা থেকে উনি এটাই ভাবছেন, মানে কি করে এই বাধাটাকে, এই প্রবলেমটাকে উনি কি করে ঠিক করবেন উনি বুঝতে পারছেন না। ওকে, বাট কোথাও তো মনের মধ্যে থেকে উনি তোমার ফিলিংসটাকে সরাতেও পারছে না, তোমার জন্য একটা তীব্র ভালোবাসা অনুভব করছে এবং কোথাও উনি হয়তো এই যে নিজেকে সাইলেন্স রাখার চেষ্টা করছে, কিন্তু উনি হয়তো তোমার সঙ্গে কথা বলছে না, কিন্তু ওনার ভিতরে যে ইমোশন সেটাকে উনি চেপে রাখতেই পারছে না, সেটা ওনার ভিতরে প্রচণ্ড চলছে এবং প্রচণ্ডভাবে তোমাকে নিয়েই উনি বারবার ওভার থিঙ্কিং করছে, যা কিন্তু কোথাও ওনাকে মানে একটা মানে কি বলবো মানসিক চাপের মধ্যে ফেলে রেখেছে এবং সে কিন্তু এই মানসিক চাপটা থেকে বেরোতে পারছে না। বাট উনি কোথাও তোমার দিক থেকেও হয়তো উনি দেখছেন যে সেইভাবে যে বিশাল কোনো, তোমার দিক থেকে কিন্তু বিশাল কোনো কিছু কিন্তু উনিও ঠিক মানে দেখতে পাচ্ছেন না, কারণ উনি দেখছেন যে হয়তো তুমিও নিজেকে একটু নিউট্রাল জোনে রেখেছো এবং তোমাকে না একটু মিস্টিরিয়াস পার্সন বলেই ভাবছেন যে তোমার মধ্যে কি চলে, তুমি কি করতে চাও সেটা চট করে ধরা যায় না। তো সেই জন্যে উনি কোথাও তোমার মুভমেন্টটাকেও একটু বুঝতে চেষ্টা করছে যে তুমি কি চাইছো, এটা একটু বুঝে নিতে চাইছে। এই জন্যে উনি খুব মানে ভীষণ স্টেবলভাবে একটা থিঙ্কিং রেখেছেন। মানে প্রচণ্ড উনি না আজকে ইমোশনালিও যেমন তোমার সঙ্গে কানেক্টেড আছেন আজকে সকালবেলায়, তেমন কিন্তু ওনার মধ্যে একটা ওভার থিঙ্কিং চলছে, কিন্তু উনি সাইলেন্স আছেন। আজকে হয়তো উনি তোমার সঙ্গে কথা বলেননি, চুপচাপ আছেন, নিজের মধ্যে আছেন, বাট কোথাও ওনার নিজের মধ্যে তুমিই চলছো এবং তোমাকে নিয়ে প্রচুর মানে ভিতরে ভিতরে একটা ওভার থিঙ্কিংয়ে উনি জর্জরিত। উনি এখনও কি অ্যাকশন নেবেন বুঝে উঠতে পারছেন না। তো আজকে তো মনে হচ্ছে তোমাদের মধ্যে কথাবার্তা অফ আছে, কারণ কিং অফ সোর্ডস সঙ্গে এইট অফ সোর্ডস। তো চলো দেখবো যে তাহলে উনি তোমাকে কবে কল মেসেজ দেবে, উনি নিজে থেকে কবে তোমার সঙ্গে সবটা মানে এই যে ইমোশন থাকা সত্ত্বেও সাইলেন্স হয়ে আছে, এই যে সাইলেন্স ব্যাপারটা থেকে ভেঙে কবে বেরোবে। চলো দেখি উনি নিজে থেকে কবে তোমার সঙ্গে যোগাযোগ করবে, কবে কথা বলবে, সব কিছু ক্লিয়ারভাবে কথা বলবে কবে, কবে ক্লিয়ার করবে সব কিছু এবং নিজে থেকে কবে ফোন মেসেজ করে কথা বলবে। তোমার পার্সন কবে নিজে থেকে কথা বলবে, তোমার পার্সন কবে নিজে থেকে তোমার সাথে কথা বলবে, কবে কবে? চলো দেখি। পেজ অফ কাপস, একদম nine of swords and the knight of wands. বন্ধুরা মানে ভীষণ ভেঙে চুরে যাচ্ছেন উনি এবং কথা বলতেই চাইছেন। দেখো বটম ডেকো জাজমেন্ট এসেছে, উনি তোমার সঙ্গে কথা বলতেই চাইছেন এবং অ্যাকশান নিতেই চাইছেন, নাইট অফ ওয়ান্ডস, ভীষণভাবে অ্যাকশান নিতে চাইছেন, বাট কোথাও ভীষণ একটা স্ট্রেসের মধ্যে আছেন যে মানে ওনার দিক থেকেও উনি যা যা করেছেন সেটাকে উনি ঠিক করেছেন, এই নিয়েও কিন্তু ওনার মধ্যে একটা ইমোশনাল একটা ট্রমা চলছে, বুঝতে পেরেছো? প্রচুর ইমোশন তোমার জন্য, লাভ ইমোশন, এবং তোমার সঙ্গে প্রচুর নিজেকে কানেক্টেড ফিল করছেন যে মানে উনি না কিছু এমন কিছু করেছেন যার জন্য ওনার মধ্যে একটা গিলটি ফিল চলছে আজকে, এবং উনি তোমাকে কল মেসেজ করবেন, একটু হয়তো অপেক্ষা করতে হতে পারে তোমাকে, কিন্তু উনি তোমাকে কল মেসেজ করবেন। কোথাও 2 থেকে 3 দিনের মধ্যেই কিন্তু কল মেসেজেস আসবে ওনার দিক থেকে, 2 থেকে 3 দিনের মধ্যে কল মেসেজেস আসবে। অনেকে বলবে দিদি তাহলে আজকে কথা হবে না? না হওয়ারই চান্সেস বেশি, কারণ আজকে উনি একটু সাইলেন্স থাকতে চাইছেন দেখলাম। তো আজকে না হওয়ার কথাবার্তা, মানে কথাবার্তা না হওয়ার মানে যোগটাই বেশি দেখাচ্ছে, এবং খুব ওভার থিঙ্কিংয়ে আছেন, এবং হয়তো মানে এই ওভার থিঙ্কিং থেকে ওনার হেলথটাও যে খুব ভালো আছে তা কিন্তু নয়। তো উনি আজকেটা সময় নেবেন। তো কামিং 2 ডেজ থেকে 3 ডেজের মধ্যে কল মেসেজেস আসার যোগ কিন্তু দেখাচ্ছে, কিন্তু কল করবেন উনি, নিজে থেকেই কথা বলবেন, নিজে থেকেই সবটা পরিষ্কার করবেন, এবং উনি কোথাও বুঝে গেছেন যে উনি তোমার সঙ্গে ইমোশনালি প্রচণ্ডভাবে কানেক্টেড হয়ে গেছেন, এবং উনি মানে এই সম্পর্কটাকে আর মানে অ্যাকসেপ্ট না করে থাকতে পারছেন না ভিতর থেকে। তো চলো তাহলে দেখি উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন। চলো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন। চলো দেখি সেই মানুষটি তোমাকে আজ কি বলতে চাইছেন, কি কথা এমন যেটা বলতে চাইছেন কিন্তু তবুও সাইলেন্স হয়ে আছে দেখলাম। তো চলো দেখি উনি তোমাকে আজ কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন। Wow, Six of Cups, Ten of Wands and the Nine of Pentacles. উনি তোমার সঙ্গে কিন্তু কথা বলতে চাইছেন। উনি এটা বলছেন যে আমি ভীষণ প্রেশারে আছি, কোনো মানসিক এবং কোনো কাজের দুদিক থেকেই কোনো প্রেশারে আছেন। এবং উনি কোথাও এটাও বলছে যে তুমি আমার সোলমেট, তো আমি তোমাকে ছাড়া আমি কাউকে চাই না, জীবনে আর কাউকে চাই না, এবং তোমার জন্যই আমার মন যেন বারবার ছটফট করছে, তোমার সঙ্গে দেখা করার জন্য ছটফট করছে, এবং তুমি যে আমার সোলমেট এটা আমি অন্তর থেকে বুঝে নিয়েছি, আমাকে এই নিয়ে আমার কাছে আর কোনো ডাউট নেই। তো সেখান থেকে আমি কোথাও ফিরছি, নিজের এই যে একটা প্রেশারে আছেন সেই প্রেশার রিলিজ হলেই উনি তোমাকে কল করবেন, এটা উনি বলছেন যে আমি আমার মাইন্ডের মধ্যে এবং আমার উনি কর্মজীবনেও কিছু প্রেশারে আছে, তো এই প্রেশারটা রিলিজ হলেই আমি তোমাকে কল করব, নিজে থেকেই যোগাযোগ করব, নিজে থেকেই সবটা মানে এই যে আমাদের মধ্যে একটা কোথাও দেখলাম একটা কনফ্লিক্ট আছে, সেই কনফ্লিক্টটাকে নিজেই আমি কথা বলে রিলিজ করব।
এবং কোথাও তোমার ওপরেও কিন্তু উনি বলছেন আমার তোমার ওপরেও কিন্তু বিশ্বাস আছে, তুমি সেটা বুঝবে এবং তুমি মানে কোথাও আমাদের মধ্যে আবারও অ্যাটাচমেন্ট তৈরি হবে, এই বিশ্বাস আমার মনের মধ্যে কিন্তু আছে। এবং উনি এটাই বলছেন যে জীবনে আমি তোমার থেকে ভালো বন্ধু আমি জীবনে কখনো দেখিনি, আমি আমার জীবনে আসেনি, তো সেক্ষেত্রে আমি তোমাকে হারাতে চাই না। উনি তোমাকে হারাতে চান না। এবং মানে উনি কোথাও তুমি যে ওনার সোলমেট, উনি মানে মন থেকে অন্তর থেকে সেটা শুধু মানে মাথা দিয়ে বুঝেছেন তা না, মন দিয়ে ফিল করেছেন যে তুমিই আমার সোলমেট, এটাই উনি বলছেন। কিন্তু এটা এখনও হয়তো উনি বলতে পারছেন না এই কথাগুলো, কিন্তু উনি বলবেন, কারণ না বললে উনিও নিজে মাইন্ডের দিক থেকে ভীষণ ভারী হয়ে আছেন। এই যে ভারী ব্যাপারটা উনি নিজে থেকেই রিলিজ করবেন তোমার কাছে, তো একটু তোমাকে অপেক্ষা করতে বলছে। তো চলো তাহলে দেখি তোমাদের সম্পর্কের মধ্যে নিয়ার ফিউচারে কি হতে চলেছে। চলো দেখি তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসছে। দেখবো তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসছে। তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি, একটা কার্ড দিয়েছে। দেখবো তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি, নিয়ার ফিউচার কি। চলো দেখি। Moon card, Knight of Cups, এটা প্রথমেই এসেছিল, অ্যান্ড the lovers card. দেখো, ওরে বাবা, দেখো বন্ধুরা, উনি নিজে থেকেই তোমার সঙ্গে যোগাযোগ করবে এবং খুব তাড়াতাড়ি করতে চলেছে। আর নিয়ার ফিউচারে তোমাদের সম্পর্কটা দারুণ জায়গায় যাচ্ছে, মানে প্রচণ্ড একটা ডিপ লাভ ক্রিয়েট হতে চলেছে, ডিপ লাভ রিলেশনশিপ ক্রিয়েট হতে চলেছে তোমাদের মধ্যে। অ্যান্ড the moon card হতে পারে মানে সেই যে লাভ রিলেশনশিপ তার মধ্যে কোনো থার্ড পার্টি সিচুয়েশান থাকছে, বাট থার্ড পার্টি সিচুয়েশান থাকলেও তোমাদের মধ্যে কিছু একটা প্রবলেমস থাকলেও তোমাদের এই সম্পর্কটাকে কোথাও ডিভাইন কানেক্ট করছেন, ডিভাইন তোমাদের দুজনকে এক জায়গায় নিয়ে আসছেন। তো সেইখান থেকে তোমাদের সম্পর্কটা খুব সুন্দরভাবে বিল্ড আপ হচ্ছে এবং কোথাও খুব রিসেন্টলি ওনার জীবনে তুমিই প্রায়োরিটি হতে চলেছ এবং উনি তোমাকে ভীষণ ভালোবাসা দেবেন এবং কোথাও তোমাকে ফিল করাবেন যে ওনার জীবনে তুমি স্পেশাল পারসন। তো এবং উনি তার জন্য কোথাও ভিতরে ভিতরে রেডি হচ্ছেন। নাইন অফ ওয়ান্ডস এসেছে আর পিছনেও টেন অফ প্যান্টিকলস। তো উনি কোথাও ভিতরে ভিতরে তার জন্য নিজেকে প্রিপেয়ার করছেন, বাট কোথাও কোনো থার্ড পার্টি সিচুয়েশান কিন্তু থেকে যাচ্ছে। তো যতই থার্ড পার্টি সিচুয়েশান থাকুক না কেন, তোমাদের সম্পর্কটাও কিন্তু খুব গভীরভাবে তৈরি হতে চলেছে, যেটা কোথাও ভীষণ ডেপথ থাকছে সম্পর্কে এবং তোমরা ইমোশনালি ফিজিক্যালি দুভাবেই কিন্তু নিয়ার ফিউচারে কানেক্ট হচ্ছ। দারুণ জায়গা হতে চলেছে সম্পর্কটা। একটা কোথাও মানে একটা তোমাদের মধ্যে লাভ মিরাকল ঘটতে চলেছে, দারুণ জায়গা। তো চলো বন্ধুরা দেখবো যে তোমাদের সম্পর্কের মধ্যে দেখলাম এই থার্ড পার্টি সিচুয়েশনটা হয়ে আছে, তো এই থার্ড পার্টি সিচুয়েশনটা কবে যাবে, আদৌ কি যাবে নাকি এই থার্ড পার্সন সম্পর্কের মধ্যে থেকেই যাচ্ছে? চলো দেখি। না, প্রথমে দেখবো এই থার্ড পার্টি সিচুয়েশনটা কার দিকে, কার দিকে থার্ড পার্টি সিচুয়েশনের জন্য প্রবলেমটা অ্যারাইজ হচ্ছে। চলো দেখি থার্ড পার্টি সিচুয়েশনটা কার দিকে, মানে কোন দিকের থার্ড পার্টির জন্য সম্পর্কটা ট্রাবলে থাকছে, চলো দেখি কার দিকের থার্ড পার্টি, কার দিকে থার্ড পার্টিটা আছে, এই থার্ড পার্টি জোনটা যে দেখালো সেটা কার দিকে থাকছে, কার দিকে থাকছে, তোমার পার্সনের দিকে নাকি তোমার দিকে, তোমার পার্সনের দিকে নাকি তোমার দিকে? দুদিকেই থাকছে বন্ধুরা, কিন্তু দুদিকেই থাকছে, কিন্তু ব্যাপারটা দেখাচ্ছে তোমার পার্সনের দিকে হয়তো ছিল বা আছে, এখনও আছে, কিন্তু সেটা রিলিজ হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। তোমার পার্সনের দিকে যে থার্ড পার্টি সিচুয়েশন ছিল বা আছে সেটা খুব তাড়াতাড়ি কিন্তু রিলিজ হয়ে যাচ্ছে, একটা পরিবর্তন এসে যাচ্ছে। কিন্তু তোমার দিকে একাধিক থার্ড পার্সনের যোগ দেখাচ্ছে, একাধিক থার্ড পার্সন হতে পারে তোমাদের ফ্যামিলি মেম্বার বা মানে আরও মানে তোমার জীবনে হয়তো অপশান আছে, তো সেই জায়গা থেকে তোমার জীবনে একাধিক থার্ড পার্টি সিচুয়েশনের চান্স দেখাচ্ছে। বাট ওনার জীবনেও থার্ড পার্টি সিচুয়েশন হয়তো আছে, কিন্তু সেটা কিন্তু অচিরেই চলে যাচ্ছে, রিলিজ হয়ে যাচ্ছে। হয়তো 10 ডেজের মধ্যেই এই থার্ড পার্টি সিচুয়েশনটা পুরোপুরি শেষ হয়ে যাচ্ছে তোমার পার্সনের দিকে যে থার্ড পার্টি সিচুয়েশন আছে। তো দেখবো ওনার দিকেরটা তো এখানে চলেই এলো একদম, তো আমি তবুও নেবো ভাবলাম যে থার্ড পার্টি সিচুয়েশন তোমাদের সম্পর্ক থেকে পুরোপুরি কবে রিলিজ হচ্ছে। তো চলো সেটাও দেখে নিচ্ছি, তোমাদের সম্পর্ক থেকে থার্ড পার্টি সিচুয়েশন পুরোপুরি কবে রিলিজ হচ্ছে, তোমাদের সম্পর্ক থেকে থার্ড পার্টি সিচুয়েশন মানে দুদিকেরই থার্ড পার্টি সিচুয়েশন সম্পূর্ণভাবে কবে রিলিজ হচ্ছে, সম্পূর্ণভাবে কবে রিলিজ হচ্ছে, চলো দেখি সম্পূর্ণ কবে রিলিজ হচ্ছে। The Emperor and the Temperance, Emperor and Temperance. বন্ধুরা এটা কিন্তু রিলিজ হতে চলেছে এবং তোমাদের সম্পর্কের মধ্যে কিন্তু একটা সুন্দর মানে গভীরতা তৈরি হতে চলেছে, ক্রিয়েট হতে চলেছে, একটা গভীরতা, একটা উষ্ণতা এবং সম্পর্কের মধ্যে মধুরতা ক্রিয়েট হতে চলেছে। কোথাও তোমার পার্সন কিন্তু মানে কোথাও এবারে কিন্তু অনেক ম্যাচিওরলি বিহেভ করবে তোমার সাথে, এবং কোথাও তোমার জীবনে কোথাও সেই মানুষটির মানে কি বলবো মানে অনেকটা তার মানে সে কোথাও ভাববে যে তুমি তার দায়িত্ব, তো সেইভাবে তোমাকে গাইড করবে এবং কোথাও এই সম্পর্কের থার্ড পার্টির সিচুয়েশনটা অনেকটাই ইরেজ হচ্ছে, অনেকটাই ইরেজ হয়ে যাচ্ছে, খুব ফাস্টই হচ্ছে। 4 থেকে 5 মাসের মধ্যে এই সম্পর্কের যে থার্ড পার্টি সিচুয়েশন সেটা আমি বলবো 90% ইরেজ হওয়ার চান্সেস দেখাচ্ছে। তো অবশ্যই এবারে নিজের নিজের পার্সোনাল রিডিংয়ের মাধ্যমেই সেটা পূর্ণভাবে দেখা যাবে, ঠিক আছে? তো এখানে তো অনেকটাই থার্ড পার্টি সিচুয়েশন রিলিজ হচ্ছে এবং উনি কোথাও নিজে দায়িত্ব বুঝছে, উনি কোথাও নিজের মানে নিজের যে এই সম্পর্কের মধ্যে ওনার যে কর্তব্য বলো, দায়িত্ব বলো, সেগুলো বুঝতে পারছে এবং সেইভাবেই উনি মানে ওয়ার্কও করছে, মানে নিজেকে রেডিও করছে, সেটাই দেখাচ্ছে। বাট হতে পারে একাধিক মানে যোগাযোগ আসতে পারে, কিন্তু উনি কোথাও সেখান থেকে নিজেকে মানে উঠে দাঁড়াচ্ছেন, সেগুলো ওনাকে আর কোনোভাবেই কোনো মানে তোমাদের সম্পর্কটাকে কোনোভাবেই আর আঘাত করতে পারছে না। ওকে, তো চলো তাহলে এবারে দেখে নেব শেষমেশ এই সম্পর্কের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। তো দেখব এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, এই সম্পর্কের জন্য দেখে নেব ইউনিভার্স মেসেজ কি, এই সম্পর্কের জন্য দেখে নেব ইউনিভার্স মেসেজ কি, এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে, ইউনিভার্স মেসেজ কি। বাহ, আবারও এম্পেরার দিয়েছে অ্যান্ড the justice. বন্ধুরা, তোমার পার্সন তোমাকে জাস্টিস দিতে চলেছে এবং সম্পর্কটা কোথাও আবার সুন্দরভাবে ব্যালেন্স হচ্ছে, ইউনিভার্স বলছে। পিছনেও দেখো পেজ অফ প্যান্টিকলস। সম্পর্কটা কোথাও তোমাদের মধ্যে হয়তো, যদিও হয়তো উনি সাইলেন্স হয়ে আছে, ডিট্যাচমেন্টে আছেন, কিন্তু সম্পর্কটা কোথাও ভেঙে যায়নি। ইউনিভার্স বলছে সম্পর্কটার ভাঙন আসেনি, সম্পর্কটা পজ হয়ে আছে, পোস্টপন হয়ে আছে। সম্পর্কটা কোথাও আগামী দিনে আরও সুন্দরভাবে ক্রিয়েট হতে চলেছে, ব্যালেন্স একটা সিচুয়েশন আসতে চলেছে এবং কোথাও তোমার পার্সন কোথাও নিজে থেকেই কিন্তু সেই মানে অ্যাকশনটা নিচ্ছে, যে নিজেই সেই দায়ভার নিজের মাথায় উঠিয়ে নিয়ে জায়গাটাকে তৈরি করছে উনি। তো সম্পর্কটা খুব সুন্দরভাবে এগোতে চলেছে, এটাই দেখাচ্ছে। তো অবশ্যই এই সুন্দর মেসেজটাকে ক্লেম করো এবং এঞ্জেল কোথাও প্রচুর মানে এই সম্পর্কের ওপরে মানে ভীষণভাবে একটা পজিটিভিটি বিস্তার করছে। তো অবশ্যই এঞ্জেলকেও thanks জানাও। আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।